ইরানে উদ্ভূত যুদ্ধ পরিস্থিতিতে সেখানে বসবাসরত বাংলাদেশে ফিরতে ইচ্ছুক সকল বাংলাদেশি নাগরিকদের দেশে প্রত্যাবর্তনের প্রয়োজনীয় প্রক্রিয়া বাংলাদেশ সরকার শুরু করেছে। ইরানের পার্শ্ববর্তী দেশসমূহের সহযোগিতায় এই প্রত্যাবর্তন প্রক্রিয়াটি সম্পন্ন করা হবে। পররাষ্ট্র মন্ত্রণালয় প্রত্যাশা করছে প্রত্যাবাসন প্রত্যাশীদের প্রথম দলটি আগামী সপ্তাহেই বাংলাদেশে পৌঁছাবে। পর্যায়ক্রমে অন্যদেরও বাংলাদেশে ফেরত আসার প্রক্রিয়া সম্পন্ন করা হবে এ মর্মে আমরা আশা করছি। এ প্রেক্ষিতে দেশে প্রত্যাবর্তনে আগ্রহী সকল বাংলাদেশি নাগরিকগণকে তাদের নাম, ঠিকানা এবং অন্যান্য প্রয়োজনীয় তথ্যসহ তেহরানস্থ বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে রেজিস্ট্রেশনের জন্য অনুরোধ করা যাচ্ছে। আপনারা জানেন যে গত তেরোই জুন আমরা একটি সংবাদ সম্মেলন করেছি এবং এ সংক্রান্ত বিষয়ে আমরা একটি হটলাইন চালু করা হয়েছে। তো এই সংক্রান্ত বিষয়ে তারা এবং বাংলাদেশে তাদের আত্মীয় স্বজনেরা প্রয়োজনে দূতাবাসে ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিম্নোক্ত হটলাইনগুলোতে হোয়াটসঅ্যাপ সহ সরাসরি যোগাযোগ করতে পারবে। বাংলাদেশ দূতাবাস তেহরান হটলাইন প্লাস নয় আট নয় নয় শূন্য আট পাঁচ সাত সাত তিন ছয় আট। আমি আবার বলছি, plus nine eight nine nine zero eight five seven seven three six eight. দ্বিতীয়টি প্লাস নয় আট নয় এক দুই দুই শূন্য ছয় পাঁচ সাত চার পাঁচ। ইংরেজিতে বলছি plus nine eight nine one two two zero six five seven four five. এবং পররাষ্ট্র মন্ত্রণালয় ঢাকার হটলাইন প্লাস আট আট শূন্য এক সাত শূন্য এক দুই শূন্য এক দুই আট চার সাত। ইংরেজিতে বলছি plus eight eight zero one seven one two zero one two eight four seven. ধন্যবাদ সবাইকে।